আমি খেলা ঢুকিয়ে রেখে
বাসস্ট্যান্ডে মাতালদের উপদ্রব, জনসাধারণ ও চালকদের ভোগান্তি, প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন। আরামবাগ শহরের প্রাণকেন্দ্র জনবহুল বাসস্ট্যান্ড যেন ধীরে ধীরে মদ্যপ ও অসামাজিক কাজের আখড়ায় পরিণত হচ্ছে। মঙ্গলবার দুপুরে এক চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়, যখন স্ট্যান্ডের মধ্যে চারজন মাতাল প্রকাশ্যে লুটোপুটি খেতে দেখা যায়। উচ্চস্বরে চিৎকার, অসংলগ্ন আচরণ, এমনকি নিজের নাম ঠিকমতো বলতে না পারা, সব মিলিয়ে রীতিমতো শোরগোল পড়ে যায় এলাকায়। এই অবস্থায় সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন বাস চালকরা। যাত্রী তোলার সময় দুষ্কৃতীদের উপদ্রবে বাস বেশিক্ষণ দাঁড় করানো যাচ্ছে না। স্থানীয়দের অভিযোগ, কিছু মাতাল মহিলাদের সঙ্গে অশালীন আচরণও করছে। পরে পুলিশের পিঙ্ক পেট্রোল গাড়ি ঘটনাস্থলে পৌঁছয়, কিন্তু মাতালদের গাড়িতে তুলতে কার্যত হিমশিম খেতে হয়। একজনকে ধরতে গেলে আরেকজন নিচে বসে পড়ছে, এমন বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়। শেষমেশ অনেক কষ্টে ওই চারজনকে গাড়িতে তুলে নিয়ে যায় পুলিশ। এইসব মাতালদের থানায় নিয়ে গিয়েও তাদের চিৎকার ও কার্যকলাপে রীতিমতো পুলিশ কর্মীদের নাজেহাল অবস্থা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে Hooghly inter region express bus owners association আরামবাগের এসডিওকে লিখিতভাবে বাসস্ট্যান্ডে চলা অসামাজিক কাজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন জানায়। তবুও প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত দৃশ্যমান কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। ফলে প্রশ্ন উঠছে, বাসস্ট্যান্ডে নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় কতটা তৎপর প্রশাসন?
সবারই হবে।
এই মাতাল রয়েছে, মদ খেয়ে এসে পড়ে আছে।
কতজন পড়ে আছে?
এই চারজন, চারজন, এই যে এক দুই তিন চার,
চারজন। এই চারজনে দিয়ে কি এটা আরামবাগ বাস স্ট্যান্ডে?
আরামবাগ বাস স্ট্যান্ড। আরামবাগ বাইরে কোথাও বাড়ি, এখানে বাড়ি, এটা আরামবাগ বাস স্ট্যান্ড।
আর এটা এটা কোন জায়গায়? এই যে দিনের পর দিন মাতাল এত,
হ্যাঁ, এরকম প্রায় মাঝে মাঝে আসছে।
পুলিশ এসেছে?
পুলিশ আসছে, ফোন করে যে আসছে।
দাদা আপনার নাম?
শেখ বাপি।
মদ খেয়ে এসে মাতলামি করছিল, তো এখানে একটা পড়েছিল, পুলিশ ডেকে তুলে দিয়ে আসছে।
এতে নিরাপত্তাও তো ভয় লাগে কিছু করলে।
হ্যাঁ, আরে এরা তো মাতলামি করে ছিনতাই করে নিতে পারে না।
কি নাম আপনার?
শেখ নূর,
নাম আপনার নাম?
শেখ নূর।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ বাসস্ট্যান্ড।
কটা মাতাল আছে?
চারটে।
কি খেয়েছেন? চুল্লু? চুল্লু না রাম? চুল্লু। কোথায় বাড়ি? হ্যাঁ, কোথায় খেলেন এখানে? দিয়ে বাস স্ট্যান্ডে বসে আছেন? কি নাম আপনার?
আমার দুরকম নাম।
কিরকম?
আমাকে অনাথ বলে ডাকে, আর ভোটার কার্ডে অনাথ নাম।
কি নাম সেটা?
অনাথ সর্দার।
দেখলাম বলতে আমি আমাদের একটা মিটিং ছিল, সেই মিটিং করে আমরা বেরিয়ে এলাম। আসছি আমাদের এখানে যারা আমাদের লোকেরা পার্কিং কালেকশন করে তারা আমাকে বললো এখানে দু তিনজন মধ্যে অসভ্যতাগিরি করছে এখানে। আমি এসে নিজের চোখে দেখলাম সত্যি ওরা বাংলা বাংলি করছে। আমি ওদেরকে এটা ওরা কোথায় যাবে জিজ্ঞাসা করলাম, ওরা বললো তালডাংরা যাবো। তো আমি তালডাংরা বাস যথারীতি তখন বারোটা এগারোটা পঁয়তাল্লিশ বাজে, বারোটা কুড়িতে তালডাংরা বাস এলো, বাসে চাপিয়ে দিলাম, ওরা বাসে চাপলো না। না চাপার পর আমরা এখানে যে প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছে, এই আমাদের ট্রাফিকের যারা রয়েছে তাদেরকে ডাকলাম, ডেকে এদেরকে এক কাজে জড়ো করা হলো। ওনারা এসে ঘিরে রেখেছেন, থানাকে খবর দিয়েছেন, ওদেরকে নিয়ে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
এটা কোন জায়গা?
এই আরামবাগ বাসস্ট্যান্ড।
এটা কি বাস চলাচলের তো সমস্যা, যাত্রী ফাত্রী থেকে শুরু করে সবারই।
বাস বাস চলাচলের সমস্যা দেখুন, এমন কোনো বাস স্ট্যান্ড নেই যে যেখানে মাতাল থাকে না। মাতাল কম সব বাস স্ট্যান্ডেই থাকে কম বেশি, কিন্তু আরামবাগের ক্ষেত্রে একটু বেশি হয়ে গেছে।
কিন্তু
কারণ আরামবাগ বাস স্ট্যান্ডটা এমন একটা পর্যায়ে এসে পৌঁছে গেছে, তার জন্য আরামবাগ বাস স্ট্যান্ডটা একটু বেশি হয়ে গেছে আমার মনে হয়।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।